হাটে যান, খামারে যান, বাজারে যান, যেখানে যান না কেন, ছাগল যেটা টাকা দিয়ে কিনবেন সেটা অবশ্যই সুস্থ সবল আছে কিনা, আপনার দামে খাটে কিনা, এই সকল তথ্য জেনে বুঝে সংগ্রহ করবেন কিন্তু। হ্যাঁ, কি প্রজনন ক্ষমতা আসছিল?
একবার আইছিল।
প্রজনন করার নেই?
না না,
আচ্ছা, এটা মিস করেছেন, এটার পিছনে কারণটা কি একটু জানতে চাই।
মিস করাইলে দেখা গেছে পরবর্তী যে হিটটা আসবে তখন বডি ফিটনেসটা ভালো হবে।
একবার সঠিক বলেছেন।
চাওয়া 35,000 টাকা।
চা 25,000 টাকা। দরদাম কি করে নেওয়া যাবে? মানে হাটের হিসাবে একটু বাড়তি চাইতে হয়, দরদাম করে নেওয়া যাবে কিন্তু। তোতাপুরি পাঠা মূলত খামারের বিডার, হ্যাঁ, এগুলো হতে হবে নিঃসন্দেহে আনকমন এবং আনকমন কোয়ালিটির। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আবারও আপনাদের মাঝে তেবাড়িয়া ছাগলের হাটের ভিডিও আসতে যাচ্ছি। তেবাড়িয়া ছাগলের হাট মানে অনন্য হাট, যে হাটে আপনার চাহিদা এবং প্রয়োজন অনুযায়ী সব জাতের ছাগলই পাওয়া যায়। বিশেষ করে বাচ্চা ছাগলই এই হাটে বেশি ওঠে। আর যদি ভালো মানের ছাগল চান তো সেক্ষেত্রে তেবাড়িয়া হাটের বিকল্প কোনো হাটই নেই। উত্তরবঙ্গ তথা গোটা বাংলাদেশের মধ্যে একটি অনন্য হাট, যাতে সব জাতের ছাগলই পাওয়া যায়। প্রতি রবিবার সকাল 8টায় শুরু হয়, দুপুর 2টা থেকে 3টা পর্যন্ত এই হাটটি চলে। যারা ভালো মানের ছাগল সংগ্রহ করতে চান অবশ্যই আপনাদেরকে সকাল সকাল আসতে হবে, কারণ অনেক দর্শক বা ক্রেতার ভিড়ে কিন্তু ভালো ছাগলগুলো খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। যেহেতু আজকে হাটে অবস্থান করছি, হাটের সম্পূর্ণ চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নেবেন। দর্শক, আমি হাটের এই পাশে চলে আসছি, আর এই পাশে মূলত আমাদের সাব্বির ভাই থাকে। আর সাব্বির ভাই মানে ব্যতিক্রম ধরনের বাচ্চা কালেকশন।
ইলিয়াস ভাই।
ব্যতিক্রম কেন বললাম, যে কালার কম্বিনেশন, শারীরিক গঠন এবং বয়সটা মোটামুটি ভালো থাকে। হ্যাঁ, তো যে শুরুতেই সাব্বির ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
সাব্বির ভাই, আজকে শরীর স্বাস্থ্য ভালো আছে নাকি?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
মন ভালো আছে?
জি ছাগল তো একদমই ভালো এবং মনে করেন নিউ কালেকশন মানে দর্শক জানে যে নিউ মানেই মনে করেন যে অন্য কিছু অদ্ভুত অদ্ভুত ছাগল থাকবে ভাই।
আচ্ছা, ছাগল ভালো আছে? একবার নিউ কালেকশন। আচ্ছা আচ্ছা, দরদাম কি জানা যাবে আজকে?
হ্যাঁ, দরদাম একদম সীমিত থাকবে ভাই, কালারফুল ছাগল সীমিত রেট।
সীমিত রেট নাকি?
জি ভাই, দর্শক অনেকেই নিতে পারেনি এতদিন, পারবি আজকের ভিডিও।
একটু দেখে দর্শকদের পারবে ইনশাআল্লাহ। আচ্ছা, প্রথমে এই জি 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 আমরা দেখাবো।
এটা আমি দেখা দিচ্ছি একটা একটা করে। ইলিয়াস ভাই, এই ভিতর ধরুন
সুন্দর বাচ্চা, এর বয়স?
ভাই, এই যে এটা একটা রাজস্থানী ব্র্যান্ডের তোতাপুরি খাসির বাচ্চা, 4 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, জি,
এই বাচ্চাটার রেট দিলাম 21,500 টাকা, 500 টাকা।
21,500 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে একই মায়ের, এই যে লাল কালারের ভিতর বিটলের বাচ্চা ভাই, দুইটা আছে, আরেকটা আছে একই মায়ের।
বেশ সুন্দর।
এই যে আমি দেখা দিই একসঙ্গে, কারণ এই দুইটা কেউ জোড়া নিতে পারলে খুবই ভালো হবে ভাই।
এক জোড়া।
এক জোড়া একই মায়ের ভাই, মোটা অঙ্কের একটা ক্যাশ টাকা আসবে এই দুইটা থেকে।
দরদাম কেমন আসবে? আচ্ছা, কেমন দরদাম আসবে?
সীমিত রেট ভাই, 33,000 টাকা।
33,000 টাকা।
জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ধন্যবাদ, ফ্রি থাকবে।
এই যে
আচ্ছা, মার্শাল, আজকে কালেকশনগুলো বেশ ভালো লাগছে,
আই দেখেন আরেক জোড়া ঝিলিমিলি বাচ্চা ভাই।
ঝিলিমিলি কালেকশন না?
হ্যাঁ হ্যাঁ, ঝিলিমিলি কালেকশন, এটা দর্শক জানে। আই দেখেন, বলেছি না আজকে আনকমন কিছু ছাগল থাকবে ভাই।
মার্শাল্লাহ, খুব সুন্দর জিনিস। এগুলো কি খাসি না পাঠি?
খাসি দুইটাই, দুইটাই খাসি।
দুইটাই খাসি। এগুলো বয়স
এগুলোর বয়স আপনার 4 মাস করে।
4 মাস করে।
জি ভাই, এই দুইটা বাচ্চার দাম দিলাম আমি 39,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দরদাম কেমন কি আসে? সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাই,
আচ্ছা, পরবর্তীতে কি কালেকশন আছে?
ভালো বাচ্চা আছে হাটে, দেখতে থাকুন। হ্যাঁ, পর্যায়ক্রমে দেখতে থাকুন, দরদাম জানবেন, বয়স জানবেন, এটুকুই। আচ্ছা
এই দেখেন ভাই আরেকটা বাঘা তোতাপুরি, এই যে খাসির বাচ্চা, হাই কোয়ালিটির কিন্তু ভাই, কালারটা দেখেন, এই দেখেন দুই পাশে সেই বাচ্চা ভাই এগুলো।
জি, আচ্ছা আচ্ছা, এগুলো ক্রস বাচ্চা কিন্তু খুব সুন্দর গ্রেডিং এর। হ্যাঁ মাশাআল্লাহ,
এই বাচ্চাটা আপনি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ 18,500 টাকা।
18,500। ধন্যবাদ। বাচ্চাগুলো ভালো কালেকশন আছে ইনশাল্লাহ। সাব্বির ভাই যে বলছে যে আজকে কালেকশন ব্যতিক্রম, মিল পাচ্ছি ইনশাল্লাহ।
জি জি ভাই, এটা দর্শক জানে যে যেটা বলবো এটা হতে হবে। এই দেখেন এক জোড়া black diamond, এই যে জিনিস কি ভাই, এখনই দেখেন কত বড় বড়।
Black diamond cross beetle খাসি এগুলো?
হ্যাঁ খাসি ভাই, একটা মেয়ে বাচ্চা আছে, একই মেয়ে, দুইটা একসঙ্গে যদি কেউ নেয়, মেয়ে বাচ্চাটার থেকে মনে করেন বীজ তৈরি হবে বাসায়, আর এই খাসি ক্যাশ টাকা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, খাসি পাটি। জি জি, দরদাম জোড়া?
এই জোড়ার দাম দিলাম আমি 40,000 টাকা, কথা বলার অপশন আছে।
আচ্ছা আচ্ছা, আরও কালেকশন আছে, দেখতে থাকুন।
আরো আছে
খুব সুন্দর সুন্দর গ্রেডিংয়ের ছাগল আছে
এই যে আরেকটা বাঘা তোতাপুরি খাসির বাচ্চা ভাই, বাচ্চাটা দেখান এখনই তরতাজা কিরকম।
মাশাআল্লাহ, খুব সুন্দর জিনিস।
জি ভাই, এটাও 4 মাস।
এর বয়স 4 মাস,
এই বাচ্চাটার রেট দিলাম 21,500 টাকা।
21,500 অপশন থাকবে ইনশাআল্লাহ।
জি, এখানেও কথা বলার অপশন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি কালেকশন আজকে শেষ?
এই ছিল কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, তো মূলত আজকে যে কালেকশনগুলো আসলে প্রত্যেকটা কিন্তু একটু ব্যতিক্রম ধর্মী।
এই
আর হাটে এসে অবশ্যই ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে নেবেন। হাটে যান, খামারে যান, বাজারে যান, যেখানে যান না কেন, ছাগল যেটা টাকা দিয়ে কিনবেন সেটা অবশ্যই সুস্থ সবল আছে কিনা, আপনার দামে খাটে কিনা, এই সকল তথ্য জেনে বুঝে সংগ্রহ করবেন কিন্তু। হ্যাঁ, বাচ্চাগুলো একটু আনুমানিক ধারণা দেওয়ার চেষ্টা করলাম, এর বাদে দুই একটা কথা বলে অপশন থাকে কিন্তু ইনশাল্লাহ। হ্যাঁ, তো সাব্বির ভাই ইনশাল্লাহ বিদায় নিচ্ছি।
জি ভাই,
আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলবেন আমাদের।
এখানে আমি বলবো দর্শকের যে আপনারা এতদিন অনেকে ছাগল কিনতে পারেননি ভাই, ভিডিওতে দেখছেন অনেক রেট, অনেক কমেন্টও করছেন, তবে আজকে সপ্তাহ থেকে শুরু হলো ভাই, আজকে থেকে অনেক রেট কম আসবে ছাগলের ইনশাল্লাহ, কম থাকবে এই শীতের মৌসুমে।
জি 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 জি, কম থাকবে ইনশাল্লাহ নাকি? আচ্ছা ইনশাল্লাহ,
আর আজকের বাচ্চা তো দেখালাম দর্শকে, মন জুড়ানো বাচ্চা ভাই আজকের ভিডিও।
অবশ্যই অবশ্যই, একেবারে চোখ জোড়ানো কালেকশন।
জি ভাই, এগুলো সীমিত রেটের ভিতরে।
আচ্ছা, আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলেন একটু।
আমার ফোন নাম্বার 01309462376, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
জি জি, সবই আছে ইনশাল্লাহ।
জি ভাই।
দর্শক, আজকে আমাদের তেবাড়িয়া হাটে একেবারে সুন্দরী সুন্দরী তোতাপুরি ছাগল উঠছে। তো ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলা যাক এবং প্রত্যেক ছাগলের দরদাম সম্পর্কে একটু জানা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে ভাই আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
আছে ভাই আলহামদুলিল্লাহ।
আপনি কি বিজনেস করেন না খামারের আপনার সব?
ভাই দুটাই।
দুটাই।
হ্যাঁ।
আচ্ছা, যে তোতাপুরি ছাগল নিয়েছেন মাশাআল্লাহ খুব সুন্দর, মানে এক কথা বলা যায় অসাধারণ কোয়ালিটি কিন্তু। হ্যাঁ, এগুলোর বয়স এবং দরদাম সম্পর্কে দর্শক জানাই একটু ভাই।
হ্যাঁ
আচ্ছা, প্রথম অবস্থায় এটার অবশ্যই তোতাপুরি এটা।
হ্যাঁ বাচ্চা
আচ্ছা, বাচ্চা আনুমানিক বয়সটা কেমন হবে?
ও 6 মাস হয় নাই এখনো, 5 মাস প্লাস।
দাঁত এখনো হয় নাই।
না না,
আচ্ছা আচ্ছা, 6 মাস এখনো হয় নাই। এটা কি প্রজনন ক্ষমতা আসছিল?
একবার আইছিল।
প্রজনন করার নাই।
না না,
আচ্ছা, এটা মিস করেছেন, এটার পিছনে কারণটা কি একটু জানতে চাই।
মিস করাইলে দেখা গেছে পরবর্তী যে হিটটা আসবে তখন বডি ফিটনেসটা ভালো হবে।
একবার সঠিক বলেছেন, বোঝা যাচ্ছে যে একদম আপনি অভিজ্ঞ খামারি।
হ্যাঁ
আচ্ছা, এটার দরদামটা কেমন কি আসবে?
ভাই, চাওয়া 35,000 টাকা।
চা 25,000 টাকা। দরদাম কি করে নেওয়া যাবে?
হ্যাঁ
মানে হাটের হিসাবে একটু বাড়তি চাইতে হয়, দরদাম করে নেওয়া যাবে কিন্তু। ভালো জিনিস, খুব সুন্দর গেডিংয়ের। এটা কি ওর মা নাকি?
হ্যাঁ, এটা মা, পাঠা বাচ্চাটা সেল হয়ে
মাশাআল্লাহ, ব্লাড লাইনটা ব্লাড লাইনটা মিল আছে। পাঠা বাচ্চা ছিল, বাবা সুন্দর। মায়ের মোটামুটি বয়সটা কেমন যায় ভাই?
মায়ের 6 দাঁত।
দাঁত 6টা।
জি, একদম ইন্ডিয়ান।
আচ্ছা, একেবারে ইন্ডিয়ান গ্রেডিং, কান কাটা, সুন্দর গ্রেডিং। তো ওই মাটা কি বর্তমানে আর গাবটা হয়েছে?
2.5 মাস।
2.5 মাস। আচ্ছা, কি পাওয়া যাচ্ছে এটার?
এইটা তোতাপুরি পাঠা দেওয়া আছে।
দেওয়া আছে, ভালো জিনিস কিন্তু। হ্যাঁ, মা এবং বাচ্চা কিন্তু ব্লাড লাইনটা মিল আছে। ভালো পাঠা দেওয়া থাকলে ভালো বাচ্চা কিন্তু আসে, তার প্রমাণ কিন্তু এটাই। হ্যাঁ, এই মায়ের দাম কেমন কি লাগে?
মাও চাচ্ছি 55,000 টাকা।
মা চাচ্ছেন 55,000 টাকা, দরদাম করে নেওয়া যাবে। আচ্ছা, এটা কি ওর?
এটা খাসি।
আচ্ছা আচ্ছা, একটু দেখি বাবু, তুমি সরো। আচ্ছা, এটা একটু পার্সেন্ট কম আসছে কিন্তু ভালো জিনিস কিন্তু। হ্যাঁ, শরীর স্বাস্থ্য ভালো।
হ্যাঁ, 10 মাস।
10 মাস বয়স, মার্শাল্লাহ ভালো বাড়ছে।
জি,
অনেকে বলেন তোতাপুরি খাসি অনেক বড় হয় না, একটু চোখ মেলে দেখে নিন যে কেমন কোয়ালিটি। আনুমানিক লাইভটা কেমন হয় ভাইটার?
লাইভ ওয়েট মোটামুটি তাও 32।
অনুমান 31-32-এর মধ্যে হবে, একটা গ্রহণযোগ্য মানে বলছেন।
হ্যাঁ,
ধন্যবাদ, ভালো জানেন আপনাকে। এটা দরদাম কেমন কি লাগে?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় একবারে 26,000 টাকা নেই
আচ্ছা আচ্ছা, একবারে 26,000 টাকা। দরদাম কি করা যাবে নাকি ফিক্সড? এটা কিছুটা সম্মানী করা যাবে।
যাবে সীমিত।
আর হাটের হিসাব তো দরদাম বাড়তি বলতে হয়, আপনারা করে নেবেন। সুন্দর জিনিস কিন্তু ইনশাল্লাহ। হ্যাঁ দর্শক, হাটের এই পাশে আমাদের মকলেশ ভাই রয়েছেন। আর মকলেশ ভাই আজকে একেবারে বলা যায় যে হাই গ্রেডিং এর কিছু বাচ্চা কালেকশন করছেন শুধুমাত্র আপনাদের জন্যই। তো মকলেশের সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, শরীর সাথে কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখে।
আজকে যা কালেকশন করেছেন ভাই, দেখার মতো, একবার চোখ জুড়ানো ভাই, বলা যায় হাটের সেরা কালেকশন না?
একবারে হাই কোয়ালিটি কালেকশন ভাই, একবারে সেরা কালেকশন।
মাশাআল্লাহ। এগুলো তোতাপুরি, এগুলো পাঠা?
2 বছরের মধ্যে এগুলো পাঠা পাইনি ভাই। হ্যাঁ, এই দুইটা পাঠার বাচ্চা ভাই,
আচ্ছা, একটু বর্ণনা দিয়ে এগুলোর সিঙ্গেল করে। তোতাপুরি পাঠা মূলত খামারের বিডার।
একবারে হাই।
হ্যাঁ, এগুলো হতে হবে নিঃসন্দেহে আনকমন এবং আনকমন কোয়ালিটির, তাই কিন্তু আছে ইনশাল্লাহ। এগুলোর এভারেজ বয়স কেমন যায় ভাই?
এটা আপনার 7 মাস করে বয়স, একই মায়ের একই জোড়া,
দুটো কি একই জোড়া নাকি? বাহ বাহ বাহ, সোনা সোহাগা, যে গৃহস্থ বানাইছে না সে তো একবারে লাল হয়ে গেছে
একবারে সেই জিনিসই একবারে।
মাশাল্লাহ। হাইট বর্তমানে কেমন যায় এগুলোর?
জি ভাই, হাইট ওইভাবে তো মাপা নাই, তারপরও 30-32
হাইট কেমন হবে বর্তমানে? মোটামুটি 30-31 এর মধ্যে হবে। হ্যাঁ, ভালো।
এরকম হয়তো বা হোক।
আর কালার এবং পাঁচটা দেখতে হবে। হ্যাঁ, সুন্দর জিনিস দেখে নিন। পালার মতো বা খামারে সেট আপ করার মতো কিন্তু আনকমন বিডার। এর দরদামটা কেমন কি আসতে পারে ভাই?
এটা আপনার দাম চাচ্ছি 55,000 টাকা।
দাম চাচ্ছেন 55,000, মানে চাওয়া দাম।
এটা স্যার আমরা জানেন তো যে ফিক্সড রেটে বিক্রি করি বেশিরভাগ, সম্মানে সীমিত করা যাবে ইনশাল্লাহ।
জি, কিছু সম্মানী করা যাবে কি? আচ্ছা, আপনি আলাপ আলোচনার মাধ্যমে কিছু সম্মানী করা যাবে ইনশাল্লাহ। পরবর্তীতে ওইটা দেখা দিই। হ্যাঁ, মোটামুটি সেম গেটিং এর, কিন্তু এটা কালারটা একটু বেশি ভালো,
এটা একটু গায়ে মোটা,
গায়ের দিকে মোটা আছে এটা। হ্যাঁ, এর হাইট কি সেম সেমই হবে নাকি?
একটু বেশি হবে, এটা হয়তো
একটু বেশি হবে। এটা গ্রোথটা ভালো শরীরের। হ্যাঁ, সিনামিনা দেখেন নাকি একবারে, ওরে বাবা রে মাশাআল্লাহ।
একবারে।
এর দরদাম কেমন কি আসে?
এটা আপনার ওই 60,000 টাকা নিয়ে
60 চাওয়া দাম, কিছু সম্মানী করা যাবে?
সম্মানই করা যাবে।
সম্মানী করা যাবে। মূলত হাটের হিসাব তো একটু বাড়তি চাইতে হয়, পর্যায়ক্রমে দাম কমে আসে, আপনারা যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমি নাম্বার দিয়ে দেবো। দেখাই আরও কিছু কালেকশন আছে অবশ্যই, দেখা আমি।
আরো একবারে হাই কোয়ালিটি দুটো বাচ্চা আছে, বাচ্চার মধ্যে নিলেও দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, বাচ্চা বড় সবই কালেকশন থাকে,
দেখেন এই দুইটা বাচ্চা আবার মনে করেন যে একই মায়ের দুইটা বাচ্চা, একবারে কালারফুল এবং দুইটাই পাঠার বাচ্চা ভাই।
একই মায়ের। আচ্ছা আচ্ছা, দুইটা পাঠা বাচ্চা, পাঠা কালেকশন কি বেশি নাকি আজকে?
হ্যাঁ, যদি কেউ নিয়ে খাসি করলে করতে পারবি, যেহেতু এটা মনে করেন যে কবল 2.5 মাস 3 মাস বয়স হচ্ছে, যদি কেউ খাসি করে চায় তাও দেওয়া যাবে, আর যদি নিজে করলে করতে পারবি সব।
জি জি, করা যাবে। আচ্ছা আচ্ছা, এই জোড়া বাচ্চা দরদাম কেমন কি লাগবে?
এই দুইটা বাচ্চা চাচ্ছি আপনার 45,000 টাকা।
চা দাম 45,000 টাকা। খুব সুন্দর জিনিস কিন্তু। হ্যাঁ, আচ্ছা, পরবর্তীতে ভাই আরও আছে দেখাই, আচ্ছা আছে আমার দেখা দিই। সুন্দর, মূলত ক্যামেরার সামনে দিয়ে অনেকে যা আশা করে তো ওনাদের ফেসটা দেখানো প্রয়োজন মনে করে, দেখে সমস্যা নেই। আচ্ছা, ভালো জিনিস এটা। এর বয়স
এটা আপনার 4 মাস।
4 মাস। এটা সুন্দর গেটিং।
এটা আপনার পাঠার বাচ্চা।
পাঠা পাচ্ছে না?
জি, এটাও পাঠার বাচ্চা,
বা আজকে পাঠার কালেকশন, পাঠার রাজ্যে স্বাগতম। দরদাম কেমন কি লাগবে?
একবার পাঠার কালেকশন এবং খাসিও আছে, একবারে হাই কোয়ালিটি খাসির বাচ্চাও আছে।
জি ভাই, দরদাম ভাই কেমন কি লাগে?
এটা আপনার চাচ্ছি 32,000 টাকা।
চা দাম 32,000 টাকা। একটু কি বেশি হয়ে গেল না নাকি?
না, এটা পাঠার ওয়েট এরকমই ভাই, এই যে এগুলোর দাম ওই রকমই দাম হয়।
আচ্ছা আচ্ছা, পাঠা মূলত বিডার, তো দরদাম করে নেওয়া যাবে।
জি জি,
ঠিক আছে, কালেকশন তো অনেকই আছে, দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। হ্যাঁ, একটু জাস্ট দেখা দিই।
হ্যাঁ, অনেক খাসি আছে।
এগুলো এভারেজ কেমন দাম আসতে পারে এগুলো?
এগুলো আপনার 18 আছে, 20 আছে।
18-20।
এটা আপনার 18,500 টাকা নিবে জানেন, একবারে ফিক্সড প্রাইস 18,500।
আচ্ছা আচ্ছা, পাঠা না খাসিটা?
এটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা। আচ্ছা, খাসি কালেকশনও আসছে, আপনারা ভাইয়ের সঙ্গে কথা বলে নেবেন।
মানুষ বুঝে না ভাই। দেখেন একই জায়গা কিনেছি, একই মোকামে।
জি
ওইটা মনে করেন যে চাইলাম আপনার 60,000 টাকা, এটা খালি আপনার 12,000 টাকা, 11,000 টাকা হলেও দেওয়া যাবে জানেন।
জি, খালি 12,000 টাকা, মানে কোয়ালিটি বুঝতে হবে।
কোয়ালিটি বোঝা লাগে, দর্শক তো কোয়ালিটি বুঝে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ জানাই। জি,
তারপরে দেখেন এটা আবার আর একটা খাসির বাচ্চা, একবারে
এটা তো কিউট, খুব সুন্দর কোয়ালিটি।
এই বাচ্চাটাও দেখান দর্শক, দেখেন কাইফিরাটা দেখান, এখনই মনে করেন যে শিকল দিয়ে বান্ধা লাগবে।
ফেস পান দেখি, গলা কম্বল থেকে শুরু করে এভরিথিং গুড, খুব ভালো ভাই। এ দরদাম কেমন কি লাগে?
এটা আপনার একবারে 24,000 টাকা
একবারে 24,000 টাকা। দরদাম কি করা যাবে?
সীমিত সম্মানই রাখবো, এই আর কোনো আহামারি না, সীমিত সম্মান।
করা যাবে। হাটের হিসাব দাম বাড়তি বলে ওনারা দরদাম করে নিতে পারবেন। হ্যাঁ।